আসসালামু আলাইকুম। লবণের দাম বেড়ে যাওয়ার কারণে আমার গরুগুলার পিছনে খরচ কমানোর জন্য এবার একেবারে ৫০ কেজির একটা বস্তা নিয়ে আসছি। এর আগে খুচরা লবণ কিনতাম কেজি করা, তো সেই লবণগুলা প্রায় ২০ টাকা করে কেজি পড়তো, যে কারণে খরচ অত্যাধিক বেড়ে যাচ্ছিল। ১০ দিনে প্রায় ৫ কেজি করে লবণ যাচ্ছিল, যে কারণে একেবারে বস্তা নিয়ে আসলাম। বস্তাটা অবশ্য দুইজন মিলে ভাগে আনছি। এখন দেখার বিষয় হলো এই ২৫ কেজি লবণ দিয়ে দেখি কয়দিন চলা যায়, আর এই বস্তাটা কয় টাকা নিচে সেটাও জানাবো। আগে লবণগুলো দেখেন, লবণগুলো একেবারে ধবধবে সাদা ছিল, কোয়ালিটি খুব ভালো ছিল। এটা ৫০ কেজির বস্তা, ওখানে গুদামে নিচে হচ্ছে হলো ৬৬০ টাকা, আর আনার খরচ ২০ টাকা, এই মোটে ৬৮০ টাকা খরচ পড়ছে। তারপরেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, কারণ ১৫ টাকার মতন কেজি পড়বে। তো এইভাবে চিন্তা ভাবনা করলে গরুর খামারের খরচ অনেকটাই কমানো যায়। যেমন ভুসির বস্তা কিনবেন, তাহলে অনেক সাশ্রয়ী হবে, কেজি প্রতি প্রায় ৭-৮ টাকা করে সাশ্রয়ী হবে। তো এই লবণের বস্তাটা খোলার পর ভাগ করে নিছিলাম দুইজনে, মিটার দিয়ে একেবারে মেপে মেপে। আমি ২৫ কেজি নিছি, আমার ভাতিজাটা নিছে ২৫ কেজি। ওইও এই খোলা লবণগুলোই ওদের গরুগুলোকে খাওয়ায়, যে কারণে দুইজন মিলে আনছি। তো এতে করে আমাদের খরচ অনেকটাই কমে যাবে। আপনারাও এই পদ্ধতিটা ফলো করতে পারেন।